হাই, চলো আজকে আমি তোমাদের কিছু দেখাতে চাচ্ছি, শেয়ার করতে চাচ্ছি কিছু। চলো, কি সুন্দর এগুলো কিন্তু কালো কচু পাতা। কালো কচু পাতা কিন্তু খুবই উপকারিত একটা জিনিস, ঠিক আছে? রক্ত পরিষ্কার করে। আর এই দেখো সাথে রয়েছে এখানে থানকুনি পাতা। থানকুনি পাতা যারা খেয়েছো জানো এটা বাটা সেই সুন্দর, সেই ভালো। আজকাল কিন্তু এসব দেখা যায় না। তারপর চলো আরেকটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, দেখো পাতাটা কি সুন্দর, এটা কিন্তু ফুলও খুব সুন্দর হয়। এটা হচ্ছে আপনার কাশি হলে খেতে হয়, কালো আদা, খুব উপকারিতা একটা, আয়ুর্বেদিকে খুব এটা কাজে লাগে। আর চলো আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো করলা পাতা। এই পাতার বড়া তো খুবই ভালো, শরীরের জন্য খুব ভালো করলা পাতা। নানান ধরনের আজকে আমি কিছু পাতা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে কারি পাতা। এটার উপকারিতা আমরা সবাই জানি, লিভারের জন্য খুব ভালো। সকালে খালি পেটে একটা করে খেলে এটা খুব ভালো হয়। এইসব জিনিস কিন্তু বাড়িতে থাকা খুবই দরকার। কারি পাতা আমাদের এখানে তো সেরকম আমরা খাই না, কিন্তু এটা কেরালা, সাউথ ইন্ডিয়ানের দিকে কিন্তু সব সবজিতে এটা ব্যবহার করে। তা আমরা যেরকম ধনিয়া পাতা ব্যবহার করি, তারা কিন্তু এই কারি পাতা ব্যবহার করে। এই দেখো, এটা দেখো, এটা হচ্ছে, সবাই চিনতে পেরে গেছে মনে হয়, এটা হচ্ছে রাম তুলসী। এটা কাশিতে খেলে এত ভালো উপকারিতা হয়, কি বলবো। রাম তুলসী পাতা, এটা কি ভালো লাগছে না? এটা তো গেঁদা ফুল সবাই সাথে পরিচিত আছোই। এটা আমরা ছোটোবেলা যখন খেলা করতে গিয়ে হাতে পায়ে যে কোনো কেটে গেলে আমরা এটাকে ফটাফট ছিঁড়ে নিয়ে তারপরে এটা রসটাকে আমরা দিতাম। আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে পাতাটা দেখেছো, এটা, এই পাতাটা অনেক একটা উপকারিত পাতা। এটা সাপ কেটে গেলে, মানে সাপ যদি কাটে, এটা অনেক উপকারিতা করে। আমরা কিছুক্ষণ আগে গুগল সার্চ করে দেখলাম এই পাতা গাছটা কি। ঠিক আছে, এত দূরই। এটা তো নারকেল গাছ সবাই জানো। এখন বৃষ্টি পড়ছে, এখন আমাকে বন্ধ করতে হবে। Tata, bye. হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবে না। আর দেখো এত সুন্দর একটা ফুলের মধ্যে কত মাছি পড়ে রয়েছে। ঠিক আছে গাইস, টাটা, বাই, কারণ এখন বৃষ্টি পড়ছে।